আসসালামু আলাইকুম, Khairun's Kitchen থেকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব আবারও সেই মাছের রাজা ইলিশকে নিয়ে। আমি আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে পটল রান্না। এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি, তার সাথে পটল পটল নিলাম। এখন পটলগুলা কেটে নিব, মাছগুলাও টুকরা দিয়ে নিব। পটলগুলা এইভাবে ছিলে নিব। পটলগুলা আস্তা ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এখন কেটে নিব। আমি এইভাবে কেটে নিয়েছি পটলগুলি। আর কিছু তার সাথে দিব কিছু আলু, আলুও নিয়েছি, নিব পটল আলু এই যে একত্রে নিলাম। পটলগুলাও কেটে নিয়েছি, মাছগুলা টুকরা করে নিয়েছি। আমি এখানে কয়েক টুকরা মাছ নিয়েছি, তার মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নিব। হলুদ লবণ মাখানো হয়ে গেল। ইলিশ মাছ পটল রান্না আরম্ভ করলাম। প্রথমে আমি একটু তেল দিব, প্যান বসে তেলের মধ্যে টেবিল চামচে দুই চামচ পেঁয়াজ। পেঁয়াজ হাফ ভাজা হয়ে গেছে। এখন আমি একটু মশলা দিব, তবে জিরা ধনিয়া এক চামচ, হলুদ হাফ চামচ দিব, কারণ তরকারি অল্প সেজন্য। মরিচ বাটা এক হাফ চামচ, লবণ এক চামচ। মশলাটা একটু কষাবো। একটু পানি তো দিতেই হবে, সব সময় মশলা কষানোর সময় একটু পানি দিতে হয়, তাহলে মশলাটা পুড়বে না। আর মশলা পুড়লে তো তরকারির স্বাদ হবে না। মশলা কষানো হয়ে গেছে, এখন পটলগুলা দিয়ে দিব। একটু পেঁয়াজ কলি দিব। শীতের দিনে যে কোনো তরকারিতেই একটু পেঁয়াজ কলি দিলে তরকারিটা স্বাদ হয়। পটল আলু হাফ সিদ্ধ হয়েছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব। কয়েক টুকরা টমেটো দিব। মাছ পটলগুলো আধা সিদ্ধ হয়ে হওয়ার পরে মাছগুলা দিয়ে দিলাম এবং টমেটোগুলাও দিয়ে দেব। মাছের টুকরাগুলো উল্টাইয়া দিয়েই তাতে ঝোল দিয়ে দিব, তবে ঝোলটা অবশ্যই গরম পানি। আমি এখন ঝোল দিয়ে দেবো। আর একটু পানি দিয়ে দিলাম, দেড় কাপ পানি, তবে অবশ্যই গরম পানি। তরকারি কষানোর পরে যে কোনো তরকারিতেই গরম পানি দিতে হবে। তরকারি আমার হাফ সিদ্ধ হয়েছে, এখন মাছ দিয়ে ফুল সিদ্ধ হয়ে যাবে।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। পটল ইলিশ রান্না শেষ, এখন ধনে পাতা দিয়ে দেব। ইলিশ মাছ সব ভেজিটেবল দিয়ে রান্না করা যায়। এই মাছটা এমন স্বাদ, এটা যে কোনো ভেজিটেবল দিয়ে, আপনারা সব ভেজিটেবলই চিনেন, সব ভেজিটেবল দিয়ে রান্না করা যাবে। এজন্য আমি আজকে রান্না করলাম পটল দিয়ে। তৈরি হয়ে গেল পটল ইলিশ রান্না। আপনাদের পছন্দ হবে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং খাবেন।